মাগো, আপনার পায়ে ধরে বলছি, আপনার আইডল হবে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা। আমি মা বোনদেরকে বলছি, আপনাদেরকে আমরা ঘর বন্ধ করি না মা, আপনাদেরকে বোরখা পরা পড়তে বলছি, হেজাব পড়তে বলছি। এক দল আছে আপনাকে বুঝাবে মেয়েদেরকে শুধু দুনিয়াতে পাঠাইছে পুরুষদের সেবা করার জন্য। না গো মা, রং ইনফরমেশন দিচ্ছে আপনাকে। আপনি সেই মা যাকে প্রোটেক্ট করতে যাচ্ছি। হ্যাঁ, সব পুরুষ একরকম নয় গো মা, কিছু পুরুষ নামে পশু রয়েছে, তাদের চোখ থেকে বাঁচাবার জন্য হেজাব পড়তে বলি, বোরখা পড়তে বলি। মা বোনদেরকে আমি বলছি, রং ইনফরমেশন পেয়েছে। আপনাকে বোরখা হেজাব পরাচ্ছি এজন্য, কারণ আলমারি খোলা রেখে যদি টাকা পয়সা ভিতরে রাখি সেফ থাকবে? থাকবে না, লুট হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে। আপনি হলেন স্বর্ণ অলংকার নয়, সবচেয়ে বেশি দামি আপনি, কারণ আপনি জামানার মধ্যে জামানার ইমাম গাজ্জালিকে জন্ম দিতে পারেন, ঠিক না? আপনার দোয়াতে বাইজিদ বুস্তামি হতে পারে, আপনার দোয়াতে শাহিন শাহ রব্বানা আবেদ সালমাদানির মতো ওলি আল্লাহ গৌস কুতুব জন্ম নিতে পারে, আপনার দোয়ার বদৌলতে আপনার মতো মায়ের পেট থেকেই কিন্তু সমস্ত ওলি আল্লাহরা জন্ম নিয়েছে। আপনার নিসবত খাতুনের জান্নাতের সাথে, আপনার নিসবত মা আমেনার সাথে, যার গর্ভের মধ্যে থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন, এই দুনিয়াতে শুভ আগমন করেছে, মিলাদুন নবী পালন করে, এই জন্য, ঠিক না? আমরা দিন দুনিয়া থেকে সরে যাচ্ছি। কাজ করুন, নিজের কাজ নিজে করুন, কিন্তু মনে রাখবেন আমরা আমাদের সাথে একটা অনুভূতি নিয়ে ঘুরি। কেউ রেগে যায়, অ্যাগ্রেসিভ হই, কেউ বা ভালোবেসে চোখের পানি পড়ে, কেউ দুঃখ পেয়েও চোখের পানি পড়ে, ঠিক কিনা? দেখবেন চোখ দিয়ে পানি পড়লে, when you cried, যখন আপনি কান্না করবেন তখন দেখবেন মনটা হালকা হয়ে গিয়েছে। অবস্থা না, সুবহানাল্লাহ। কান্না করলে দেখবেন মনটা শীতল হয়ে যায়। আমি প্রায় সময় দুঃখ নিয়ে বলি, জানেন, আমি বলি মনের কথা মনের মানুষের সাথে বলতে পারি না বিধায় পাগলা গারদ নামক কিছু স্থান দুনিয়াতে আছে। যদি মানুষ নিজের দুঃখগুলি শেয়ার করতে পারত হাকিকতে, যেগুলো বলতে পারে না, ডে বাই ডে যখন যত বড় হয়, যত এক্সপিরিয়েন্সড হয়, যত অভিজ্ঞতা অর্জন করে, তত দুঃখগুলিকে চাপা দেয়। কেউ কিছু বললে, কমেন্ট করলে, বিভিন্নভাবে বাজে মন্তব্য করলে, ক্রিটিসাইজ করলে, এগুলোকে চাপা দেয়, সামনে অগ্রসর হয়। আর সবচেয়ে বড় অস্ত্র তো চুপ থাকা, ঠিক না? শাট your mouth, just চুপ থাকার চেষ্টা করুন। কাফুল লিসান, জুবানটা যত বন্ধ রাখবেন তত ভালো। এই জুবানের কারণে কিন্তু সব চলছে। এই যে আমি বলছি, আপনার কান শুনছে, আওয়াজ দেয় না। আমি যা বলছি কান শুনছে, আমার কথাগুলি আপনার নাক নিচ্ছে না, আমার কথাগুলি আপনার চোখ নিচ্ছে না, আমার কথাগুলি আপনার হাত পা কোনো কিছু নিচ্ছে না, শুধু কান নিচ্ছে। কান থেকে ব্রেনে, ব্রেন থেকে মনে।
আমি কি কথা খারাপ বলছি? এখানের মধ্যে কনসেন্ট্রেট, মনোযোগের মধ্যে দেখবেন যে কেউ যদি মাহফিলে আসে, প্রোগ্রামে আসে বা কোনো ফাংশনে যায়, যদি বুতাম একটা ছিঁড়া থাকে, তার শুধু এটা নিয়ে টেনশন, চিন্তা করতে থাকে। মাকে বললাম সবচেয়ে ভালো কাপড়টা দাও, কিংবা ওয়াইফ থাকলে, বিবি থাকলে ভালো কাপড়টা দাও, কি দিল বুতাম ছিঁড়া। এখন উনি কিন্তু ধরে হাঁটতেছে, স্টাইল দেখাচ্ছে যে স্টাইলে আছে, কিন্তু উনি ধরে হাঁটতেছে, ওনার কনসেন্ট্রেট সব এই জায়গায়। ওদিকে বর কেন কি হইতেছে, ওখানে ব্রাইড কিংবা গ্রুম কি হচ্ছে, বর কনের কি হচ্ছে, কিংবা মাহফিল হুজুর কি বয়ান করছে, কোনো লেনা দেনা নাই। ওনার চিন্তা হলো কেউ নি দেখে আমার বুতাম ছিঁড়া। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন না। মনোযোগ এমন একটা বিষয়, অথচ কেউ হয়তো বা দেখছো না তাকে, কেউ অবজার্ভ করছে না, কিন্তু তেনার মনোযোগটা হলো ওই জায়গায়। ঠিক তেমনি ভাবে বান্দা, আমার আপনার প্রত্যেকটা ফিলিংস অন্তরের সাথে নিহিত, মনের সাথে নিহিত। আপনি কষ্ট পেলে চোখ দিয়ে পানি পড়ে, খুশি অতিরিক্ত পরিমাণ খুশি হলো আপনার চোখ দিয়ে পানি পড়ে। একটা ঘটনা না বললি নয়, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, এক ব্যক্তি একটা ফলের বাগানের সামনে দিয়ে হাঁটছে। যখন ফলের বাগানের সামনে দিয়ে হাঁটছে, একটা ফল দেখলো ওই ব্যক্তি চোখ দিয়ে, দেখার পর অন্তরে লোভ আসলো। কি আসলো? লোভ। লোভ যখন আসলো, এখন সে চোখ দিয়ে তো দেখেছে, কিন্তু চোখ দিয়ে তো সেটা পারতে পারবে না। আওয়াজ দেয় না, তার পারতে তো হাত লাগবে। সে গেল, হাত দিয়ে সেই ফলটা পারলো। হাত দিয়ে পারার পর এখন হাত দিয়ে তো আর খেতে পারবে না, মুখ দিয়ে খেতে হবে। ফলটা মুখ দিয়ে চাবালো, খেলো, এখন মুখের মধ্যে তো রাখতে পারবে না, এটা পেটে রাখতে হবে। গিললো, গেলার পরে যখন পেটের পড়লো, এখন ক্ষুধার্ত ছিল, হাংরি ছিল, খাওয়ার পরে ভাল লাগতেছে, এখন ফিলিংসটা ভালো। কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড হইতে ওই বাগানের মালি দেখে ফেলছে। কে দেখছে? মালি। মালি লাঠি একটা নিয়ে এসে ডান্ডা দিয়ে ঠান্ডা করছে পিঠের মধ্যে। পিঠের মধ্যে যখন পড়ছে, অথচ এই সমস্ত কর্মকাণ্ডের সাথে পিঠের কোনো লেনা দেনা নেই। আওয়াজ চোখ দিয়ে দেখছে, হাত দিয়ে পেরেছে, মুখ দিয়ে চাবিয়েছে, পেটে খেয়ে গিলে পেটে রেখেছে, এই সমস্ত কিছুর সাথে পিঠের লেনা দেনা নাই, কিন্তু ডান্ডাটা খাইছে পিঠে। খাওয়ার পরে যখন পিঠে মায়ের খাইছে, এবার উফ কান্না করে চোখ দিয়ে পানি পড়তেছে। পরে তার মাথায় ঢুকছে এই সমস্ত দোষ হলে চোখের। চোখ দিয়ে আগে দেখছি, লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক না? চোখ দিয়ে দেখার কারণে তারপরে পিঠে বাইর খেতে হইছে, এখন চোখ দিয়ে পানি পড়ছে। আমি কথাটা এজন্য বললাম যে আপনি যে কোনো বিষয়ে, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ হোক, সমস্ত কিছুর সাথে মনটা কনসেন্ট্রেট, মনটার সাথে কানেক্টেড, আপনার দিলটার সাথে। আপনার জুবান বলেন, হাত বলেন, চোখ বলেন, ব্রেন বলেন, এভরিথিং আপনার পার্ট সমস্ত হলো রুহের সাথে, মনের সাথে কানেক্টেড। আর এই রুহ দিয়ে কিন্তু মেরাজ করা যায়।
এবার আসুন, এই যে কথাগুলি গুছালাম, এখন আমি হাকিকতের কথা বলবো। আমার নবী যখন মেরাজ রজনীতে পৌঁছালেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলেন, ওগো হাবিব দুনিয়া থেকে এসেছেন, কিছু একটা দেন, কিছু একটা দেন। আমরা এক ঘরে কেউ যদি বাড়ি মানে বেড়াতে যাই, কোনো কারো বাসায় যাই, কিছু না কিছু তো নিয়ে যাই, ফল ফ্রুটস কিছু না কিছু, ঠিক না? যখন নিয়ে যাই, আমার নবী যখন আওয়াদানা কাবা কাউসানে পৌঁছালেন, আল্লাহ বলতেছেন, ওগো হাবিব দুনিয়া থেকে এসেছেন, কিছু একটা দেন। নবীজি বলতেছেন, আল্লাহ সবই তো তোমার, তোমার দুনিয়া থেকে তোমাকে কি দিব? বলে না, কিছু তো একটা দিতে হবে। নবীজি মুচকি হেসে বলতেছেন, বুঝছি আমার আল্লাহ কি চায়। বলতেছে, আল্লাহ এমন জিনিস দিব যেটা তুমি আল্লাহ দিতে পারবা না। সুবহানাল্লাহ। এখন আবার এখানে বলবে যে আল্লাহ আবার কি না দিতে পারে? আল্লাহ সবই দিতে পারে, কিন্তু এটা হলো প্রেমের পরীক্ষা। আল্লাহ নবীর সাথে নিচ্ছে, নবীও আল্লাহর সাথে প্রেমের সাথে ঝগড়া করছে, মন মালিন্য করছে। সুবহানাল্লাহ। এগুলো সবাই বুঝবে না। যখন আমার নবী এই কথা বললেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মুচকি মুচকি হাসি বলে বলতেছেন, ঠিক আছে দেন, আমি আল্লাহ যেটা পারবো না ওটা আপনি দেন। তখন নবীজি বললেন, আপনি চাইছেনও নিরালা, আমি দিব নিরালা। তখন আমার নবী আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত, আমার আল্লাহকে একটা সেজদা দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে বলতেছেন, হ্যাঁ, আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ সমস্ত নবী উম্মতদেরকে পাঠিয়েছি, কেউ আমি আল্লাহকে সেজদা দিয়ে দেখে দেখে সেজদা দেয় নাই, এই জন্যই তো আপনাকে আমি হাবিবে দো জাহান বানিয়েছি। জানতাম মেরাজ রজনীতে যখন দাওয়াত করব, আপনি এই আওয়াদানা কাবা কাউসানে এসে আমি আল্লাহকে সরাসরি দেখে এই সেজদা দিবেন। যান, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আপনি সেলা সালাত দিলেন, সেজদা দিলেন, আর আমি আপনাকে সালাম দিলাম, শান্তি দিলাম। দুইটাকে মিলিয়ে এই সেজদা আর সালামকে মিলিয়ে আল্লাহ সালাত বানিয়ে দিলেন। বললেন, আমি তো আপনার পাগল, আপনি নবী তো উম্মতের পাগল। যান, এই নামাজকে আমি জারিয়া করে দিলাম বেহেশতের নিয়ামত এবং মেরাজ হিসাবে। আসসালাতু মেরাজুল মুমিনিন, যারা নবী প্রেমিক, যারা মুমিন বান্দা, তাদের জন্য এই নামাজ হয়ে গেল মেরাজ। এতদিন পর্যন্ত সবাই মেরাজের তালাশে ছিল, যখন নবীজি গিয়ে আল্লাহকে সেজদা দিল, তখন ওই নামাজটা মেরাজ বানিয়ে দিলেন আল্লাহ, দেখার জারিয়া বানিয়ে দিলেন। এখন বান্দা যখন এই অবস্থায় এসেছে, তখন আমার আল্লাহ খুশি হয়ে বলতেছে, যান পঞ্চাশ ওয়াক্ত দিলাম, ওটা কমতে কমতে মুসা আলাইহিস সালাম পঁয়তাল্লিশ ওয়াক্ত করেছে। আমি বলি, মুসা কালিমুল্লাহ জানে যে আমরা পড়তে পারবো না, কেন আল্লাহ আল্লাহ রাসূল কি জানে না? জানে, জানে। মুসা কালিমুল্লাহ দিদারের বাহানা ছিল, তুর পাহাড়ে দাঁড়িয়ে বলেছিলেন, রব্বি আরনি, রব্বি আরনি, একটা বার দেখতে চাই আল্লাহ। শুনেছি আদম সাফিউল্লাহ তোমার জন্য জান্নাত ছেড়েছে, শুনেছি মা হাওয়া তোমার কারণে জান্নাত ছেড়েছে, শুনেছি নূহ আলাইহিস সালাম তোমার জন্য কিস্তি প্লাবন বাহিয়ে দিয়েছে, শুনেছি ইব্রাহিম খলিলুল্লাহ তোমার প্রেমের মধ্যে পড়ে নমরুদের আগুনে ঝাঁপিয়ে পড়েছে, শুনেছি ইসমাইল জাবিউল্লাহ নবী হওয়া সত্ত্বেও তোমার প্রেমের মধ্যে কোরবানি হতে চেয়েছে। আল্লাহ গো, কতজনে তোমাকে কত রকম ভাবে চেয়েছে, সবাই শুধু শুনেছি শুনেছি বলেছে, কেউ তো দেখেনি। আল্লাহ একটা বার দেখতে দাও। মুসা কালিমুল্লাহ রব্বি আরনি রব্বি আরনি বলে কান্না করেছেন। আল্লাহ বলতেছেন, লান তারানি মুসা, you can't see me, তুমি আমাকে দেখতে পারবা না, ওই ক্ষমতা তোমার নাই। তারপর আল্লাহ কাউকে তো খালি হাতে ফিরান না, বলতেছে ঠিক আছে, উনজুলু ফিল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও, একটা তাজাল্লি, আমি একটা আল্লাহর সমুদ্র থেকে নূরের তাজাল্লি দিচ্ছি, ওই নূরটাকে দেখো, দেখতে পারো কিনা দেখো। মুসা কালিমুল্লাহ তো সেই পাহাড়ের দিকে তাকিয়ে বেহুশ হয়ে গেলেন, তা পাহাড় পুরো ছাই হলো, যেটা এখন আমরা সুরমা হিসাবে, কাজল হিসাবে, সুরমা হিসাবে ব্যবহার করি চোখের মধ্যে, সেই নূরের তাজাল্লি। আমি বলি মুসা, মুসা জ্বলে নাই, মুসা বেহুশ হয় নাই, ওই প্রেমের সমুদ্র দেখে মুসা জ্ঞান হারিয়ে ফেলেছেন, মুসা জ্ঞান হারিয়ে ফেলেছেন। কিন্তু ওই নূরের তাজাল্লি এক ফোঁটা হলো তো সমুদ্রের পানি, সমুদ্রের পানি, আরে ওই এক ফোঁটা আল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা নূর হলো, সেটাও তো নূর। সে এক ফোঁটা দেখে মুসা কালিমুল্লাহ রুহের মধ্যে রেখে দিলেন, অনুভূতির মধ্যে রেখে দিলেন। চিন্তা করলেন কোন একটা সময় আসবে এই নূর দিয়ে আয়নার মধ্যে রেখে ওই নূরের প্রদর্শন করব, দর্শন করব। যখন ওই জামানা আসলো, মেরাজ রজনীতে আল্লাহর হাবিব যখন যাচ্ছিলেন পঞ্চাশ ওয়াক্ত নিয়ে, আমার নবীকে এই অবস্থায় দেখে চেহারায় অদ্দুহার মধ্যে নূরে ইলাহি যখন চমকাচ্ছিল, ইশকে ইলাহি যখন চমকাচ্ছিল, মুসা কালিমুল্লাহ দেখে বেহুশ হয়েছেন। বারবার বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পারবে না, আমার উম্মতই পারে না, জান কমিয়ে আনেন। এভাবে নয় বার গিয়েছে। হাদিসে আসে নয় বারই কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল রব্বি আরনি। আল্লাহ সেই নয় বারের ডিসিশন, সেই নয় বারের আরজি কবুল করেছিল। পঁয়তাল্লিশ ওয়াক্ত কমানোর পর যখন পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছে, আমাকে বলে এখন পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব। আমি বলি না না, এখন পাঁচ ওয়াক্ত পড়লে সেই এক সেজদা দেওয়া, নবী যে আল্লাহকে একটা সেজদা দিয়েছেন, সে এক সেজদা সওয়াব, একটা দিদার, একটা পর্দা আর অবশিষ্ট থাকবে না। জিজ্ঞেস করতে পারেন কেন? আপনি এখন নামাজে দাঁড়ান, আকিমুস সালাত আল যিকরি, আপনি যখন নামাজে দাঁড়ালেন আপনি চিন্তা করলেন ডানে জান্নাত বামে জাহান্নাম, আপনি যায় নামাজের মধ্যে মুতাজ্জিহান, যখন কাবা শরীফেতে আল্লাহু আকবার বলে দুনিয়া থেকে হাত তুলে আপনি দাঁড়িয়ে গেলেন। এখন আপনি যখন চিন্তা করছেন ডানে জান্নাত বামে জাহান্নাম, এখন আপনি কোথায় যাবেন? আস-সালাতু মেরাজুল মুমিনিন। এখন আপনি মুমিন বান্দার কাতারে, আপনি নবী প্রেমিক, এখন আপনার নামাজটা মেরাজ হবে, আওয়াদানা কাবা কাউসানে যাবে। কসম করে বলতেছি, আমি মাখদুম শাহ মাদানি, যার কবজায় আমার রূহ আছে, যিনি এই মুহূর্তে চাইলে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করতে পারেন, সে রাব্বে ইজ্জত কসম করে বলছি, আপনি রাসূল আরবি আরবির নালাইন পাকের কসম করে বলছি, আপনি রাসূল পাকের মহব্বতে যদি নামাজে দাঁড়িয়ে যান, আপনার রফরফ লাগবে না, বুরাক লাগবে না, জিবরিল আমিনকে লাগবে না, মসজিদে আকসায় গিয়ে কোন নবী রাসূলদের জন্য ওয়েট করতে হবে না, আপনার আপনার সিদরাতুল মুনতাহায় গিয়ে জিবরিল আমিনকে বিদায় দিতে হবে না। আপনি যখন রুকু থেকে সেজদায় যাবেন, কারিব থেকে কারিব হচ্ছেন, আপনি নবীর প্রেম নিয়ে যখন সেজদায় উপনীত হবেন, সুবহান রাব্বিল আলা যখন বলছেন, রব্বুল করিম বলতেছে সমস্ত পর্দা সরে যাবে, আমি আল্লাহ তোর সাথে মেরাজ করে ফেলবো।
है तो पर्दा पोश रहे, वो अगर पर्दा हटा दे तो किसको होश रहे। উনি পর্দায় আছে, এটাই বেটার বান্দা। পর্দা সরিয়ে দিলে মুসা কালিমুল্লাহর মতো তোমাকেও বেহুশ হতে হবে, কোন এক তুর পাহাড়ের সাক্ষী হতে হবে। এগুলো তো বুঝবেন না। ইশকে রসুল অন্তরে ধারণ করুন। এই মেরাজ, আমার নবীর এই মেরাজ একমাত্র সেই মেরাজ যে মেরাজ আল্লাহ নামাজের মধ্যে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এতদিন পর্যন্ত দিদারের কোনো ওয়ে ছিল না, আল্লাহর সাথে সাক্ষাতের কোনো ব্যবস্থা ছিল না। আমার নবী সে ব্যবস্থা উম্মতের জন্য করে নিয়ে এসেছে। শুধু নবী একা মেরাজ করেছেন তাই নয়, আমার আল্লাহ একটা সিস্টেম করে দিল, নবী গো আপনাকে যারা ভালোবাসবে তাদের জন্য আমি নামাজটাকে মেরাজ বানিয়ে দিলাম। তো সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যা চাই তাই আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ। আমি বললাম কিভাবে এটা পসিবল হলো কিভাবে? তো তিনি বলতেছে হুজুর দিন এনে দিন খেত, কাজকর্ম করে খেত, এবং দিনদারও ছিল, পাঁচ ওয়াক্ত নামাজিও ছিল, কিন্তু দিন এনে দিন খেত, অনেক কষ্ট কঠোর পরিশ্রম করতে হতো। তো এরকম যখন বলতেছে হুজুর এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে যে আমার দিন এনে দিন খেতে হয়, সংসার চলাইতে কষ্ট হয়, তো আমি একদিন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ বসে বসে যদি দুটা রুটির ব্যবস্থা করে দিত তাহলে হইতো, বাস আর কিছু লাগবে না, আরে দুনিয়াতে আর কিছু লাগবে না, আমার শুধু দুই বেলা খাবার হলো চলতো, বসে বসে যদি খেতে পারতাম। তখন আমি বলতেছে কাঠ কাটতে আমি যখন বাগানে গেলাম লাকড়ি নেওয়ার জন্য, গাছ কাটার জন্য, তো ওখানে গিয়ে দেখতেছি দুটো যুবক মারামারি লেগে গেছে, তাদের সুলার জন্য আমি এগিয়ে গেলাম। তো দুজনের হাতে লাঠি ছিল, মারামারি করতে গিয়ে একটা একটা লাঠির আঘাত গিয়ে আমার মাথায় পড়লো, রক্ত পড়ছে, আমি সাইড হয়ে গেলাম। তার মধ্যেই সাথী রোড, মেইন রোড ছিল, পুলিশ যাচ্ছিল, পুলিশ থামিয়ে দেখতেছে মারামারি করতেছে, আমারও মনে করছে আমি তাদেরকে তাদের সাথে মারামারি করছিলাম, ধরে আমারও নিয়ে গেছে জেলে নিয়ে। ওই জেলে নেওয়ার পরে যে আমার বাবা বুঝতে পারছে আলহামদুলিল্লাহ, জেলে নেওয়ার পরে বলতেছে ফ্রি ফ্রিতে হুজুর রুটি খেয়েছি, কোনো কষ্ট নেই, জেলে বসে বসে রুটি। তখন কিছুদিন পার করার পরে মনে পড়লো যে আল্লাহর কাছে দোয়া চাইছিলাম, আল্লাহ ফ্রিতে বসে যদি রুটি খেতে পারতাম। পরে দেখলাম যে ইজ্জত শেষ, সবকিছু শেষ, মানুষ তো আমার মনে করবে যে আমি ক্রাইম করে জেলখানায় বন্দী। তখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ তোমার যেটা ভালো, যেটা তো আমার মঙ্গল সেটাই করে। সুবহানাল্লাহ। তারপর কে জানি বেল করে দিল, আমি জেল থেকে মুক্তি পেলাম। এরপর কঠোর পরিশ্রম করে কষ্ট করে নিজে একটা অটো কিনেছি, অটো কিনে এখন অটো দিয়ে চালাই, কষ্টটা পরিশ্রমটা কম হয়, কিন্তু সারাদিন আমি এটা চালিয়ে আমার আয় রুজি রোজগার সংসারের খাবার দাবারের ব্যবস্থা করে ফেলি। সুবহানাল্লাহ।
এরপর থেকে খেয়াল করলাম যে আল্লাহ তো আমার যা দোয়া করি সবই কবুল করে, এজন্য আল্লাহর কাছে তৌফিক ছিলাম। আগে প্রথম ভাবতাম যে আল্লাহ আমাকে মনে হয় অনেক কষ্ট রেখেছে, আমাকে হয়তো আমি এরকমও মনে করতাম যে আল্লাহ জাহান্নামে কিনা শাস্তির সম্মুখীন হতে হয়, তুমি আমাকে দুনিয়াতেই শাস্তি দাও, এগুলো তখন ভুলে গেলাম। আমি বললাম যে হ্যাঁ, এগুলো ভুলে যান, এগুলো ভুলে গিয়ে ওই শাস্তির সম্মুখীন হওয়ার আমাদের তৌফিক নাই। দুনিয়াতে যদি আল্লাহর শাস্তি চাই, এটাও সম্মুখীন হওয়ার তৌফিক নাই। আমরা তো ছোট, সে রব্বে সব রব্বুল ইজ্জাত যদি আমাদেরকে শাস্তি দেয় আমরা টিকতে পারবো না। আল্লাহর কাছে বলবেন আল্লাহ जो তেরি খুশি वो মেরি খুশি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আপনি শুকরিয়া আদায় করবেন না, আল্লাহ কিছুই দিবেন না। শুকরিয়া আদায় করে বলবেন আল্লাহ যেটা তুমি খুশি আমি বান্দা সেটাই খুশি। দেখবেন আল্লাহ আপনার জীবনটা পরিবর্তন করে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। কি কষ্ট হচ্ছে বাবা? এক্সপেরিয়েন্সড, ওই যে বললাম এক্সপেরিয়েন্স, যত বেশি আপনি অভিজ্ঞ তত দামি। এক্সপেরিয়েন্সের কথা বলতে আরেকটা ঘটনা মনে পড়লো, না বললেই নয়। এক জাহাজ নষ্ট হয়ে গিয়েছে, আর্টিকেলে পড়েছিলাম যে নিউজ পেপারে, জাহাজ নষ্ট হয়ে গিয়েছে, নাবিক ক্যাপ্টেন বুঝতে পারছে না যে জাহাজের প্রবলেমটা কোন জায়গায়। সবাই মিলে ট্রাই করলো, যখন পারছে না তখন জাহাজের মিস্ত্রি যে আছে তাকে ডাকানো ডাকানো হলো। আসলো, দুই দিন ধরে ট্রাই করছে, জাহাজের কোথায় প্রবলেম বুঝতেছে না। ওই ব্যক্তি আসলো, পাঁচ মিনিটের মধ্যে জাহাজ মেরামত করে দিল। সুবহানাল্লাহ। পাঁচ মিনিটে জাহাজ যখন মেরামত করে দিল, দেখেন এক্সপেরিয়েন্স কত দামি জিনিস, অভিজ্ঞতা। নাবিকের কাছে বলতেছে এক লাখ টাকা দেন। কয় লাখ? কয় মিনিটের জন্য? পাঁচ মিনিটের জন্য। কয় মিনিট? পাঁচ মিনিট। তখন বলতেছে কি ব্যাপার আপনি আসলেন, কি একটা হাতুড়ি নিলেন, বাড়ি দিলেন, ঠিক হয়ে গেল। পাঁচ মিনিটের কাজ, দুই মিনিটের কাজ, আপনি এক লাখ টাকা চার্জ করছেন কেন? ওয়াই? বলতেছে শুনেন, আমি পাঁচ মিনিটে, আপনারা তো দুই দিন ট্রাই করছেন পারছেন? বলে না, আপনি আমার পাঁচ মিনিটের কাজ দেখে নয়, আমার বিশ বছরের অভিজ্ঞতার টাকা দিবেন। আওয়াজ দেন, আওয়াজ দেন না। আমার বিশ বছরের এক্সপিরিয়েন্সের টাকা দিবেন। বিশ বছর আপনারা দুই দিন ধরে যেটা খুঁজে পান নাই, আমি একবারইতে সেটা ঠিক করে দিছি। এই জন্য অভিজ্ঞতার দাম আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ আল্লাহ রসুলের পথে চলে পাঁচ ওয়াক্ত নামাজি তাহাজ্জুদ গুজার বান্দা হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। আর উচ্চ আওয়াজ বলুন আল্লাহুম্মা আমিন।